আরে কি জাদু করিলা গো নানিরা, কি মায়া লাগাইলা, সোহেল থেকে জন্টু রূপটা আমার সবাই দিলা। বুকের ব্যথা হাটের জ্বালায় গান না কইতে পারি, কিছুক্ষণ আগেও ছিলাম আমি হাসপাতালের বেডি। তুমগো মন নিলাম প্রাণ নিলাম, মন নিলাম প্রাণ নিলাম, আর নিমু না কারিয়া শ্যাম কালিয়া। তুমগো দেখলেই, তুমগো দেখলেই, তুমগো দেখলেই লাগে ভালো রে ও বন্ধুরা, তুমগো দেখলেই লাগে ভালো রে ও বন্ধুরা। ও না, তাহলে ওখান কি করে খামো?
এই তুই কোন এতক্ষণ
ওই যে আসিলাম।
এই কোন থাকস তুই?
ও কেরা গো,
মাঝি কর্ণধর, বাড়ি আসো মাঝি কর্ণধর।
কেরা আপনি?
কেরা চিনতে পারলাম না তো।
আমাকে চিনতে পারো নাই?
না।
আমি সেই উজান গায়ের চাঁদ সদাগর।
ও চার সদাগর, প্রণাম প্রণাম।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, ভগবান যেন তোমার মঙ্গল করে।
এই নাতি হুন, উজানি নগরে চার সদাগর আইসে, প্রণাম কর।
ও কি? হ্যাঁ সদাগর মশাই, আমি তো আপনি দেইনি, আজকে প্রথম দেখলাম।
বলো। তাই নাকি?
এই একটু এগিয়ে হন, আপনার সামনে বিয়াদবি করে হাম না আমি।
মাঝি কর্ণধর,
হ্যাঁ আপনি অনুই খারেন, অনুই চুপ করে খারে তো নানা জন করছে, আমিও করে নই।
মাঝি কর্ণধর, আমার পিছে তুমি কি করলে?
হ্যাঁ প্রণাম করলাম।
প্রণাম করলে পিছে,
আমি তো বিয়াদবি করে হাম না আগে করছি, নানা সামনে করছে, আমি পাশ দিয়ে করছি।
তাই নাকি? এই মাঝি কর্ণধর, তুমি আমার পিছে যেয়ে প্রণাম করেছ, তাই নাকি?
কি প্রণাম করছি? নানা মুরব্বী মানুষ, হ্যাঁ জন্য ছুঁইছে, এমন ছোয়াম না।
বাহ বাহ বাহ, তোমার তো অনেক বুদ্ধি আছে
বুদ্ধি দেখে তো কামাই গাইতেছি না ভাই। এটা আর একটু আমার এটা হল করুন, না হয় আমার একটু হল করুন।
মাঝি কর্ণধর।
বলুন
তুমি কি বিয়ে শাদী করেছ?
সদাগর মশাই।
বলো।
এই যে আব্বা
কি বললে? এই মারছো কেন?
মার মুনা কইছে কি?
সন্তান আব্বা ডেকেছে।
আরে কি কইতাছেন উল্টো পাল্টা?
তাহলে
ঠিকই করছেন, ঠিকই।
দিমু
খালি মাইরে দেহ হনে, এটা মেকআপ ছাড়া কেরা।
দিমু কি
আমি বলছি এমন কি অপরাধ করেছে তোমাকে ডেকেছে তাই তো
সদাগর মশাই?
বলো।
ও হইছে হইলো আমার নাতি।
নাতি?
হ্যাঁ।
এই উনি তোমার নানা হয়
ও না না, ও রাগের ঠেলায় আব্বা করছে, শালা বিয়া করছে আমারে করাই না।
তাই নাকি?
কোন
আরে মনের ভিতরে কত যন্ত্রণা। কেঁদো না,
আর কাটুন না না।
কাঁদবে না, আমি তোমাকে বিয়ে করাবো।
সদাগর মশাই হাসে বিয়া করাবেন?
বলো। আমার বাড়িতেই মেয়ে আছে।
ও বুড়া শয়তান, ওখানে আমি সদা করে বোনের জামাই।
ওই হারো নাই, ওই হারো আগে এবারে তরাস দিলেন নে।
হ্যাঁ ও তাও তো কথা ঠিকই।
এবার বুঝতে পেরেছ?
সদাগর মশাই ওখানে মনে করে জানে নিজে একে রাত হয়ে গেলেন না।
বলো।
হ্যাঁ
বেঁচে থাকো, বেঁচে থাকো।
আপনি কইলেও বসে থাকবো, না কইলেও বসে থাকবো, ও ও চিন্তা আপনার করুন লাগবো না।
মাঝি কর্ণধর, শোনো মাঝি কর্ণধর, আশীর্বাদ অবশ্যই করতে হয় তাই না?
বলেন। হ্যাঁ
আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তুমি কি পারবে আমার বিপদ রক্ষা করতে?
মনে হচ্ছে তোমার বাপে কি কয়?
আবার উল্টা পাল্টা কথা কস, ওটা হইলো চার সদাগর।
হ্যাঁ সদাগর মশাই কি বিপদ?
আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর বারো বৎসর ধরে কালী দশ সাগরে ডুবিয়ে রেখেছি।
আচ্ছা ঠিক আছে,
সেই কালী দশ সাগর থেকে আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর জলের উপর বাসাতে হবে।
আচ্ছা ঠিক আছে সদাগর মশাই পারুম, আপনি নিশ্চিন্তায় বাড়িতে যান, আমরা ডিঙ্গা মিঙ্গা সাজাই আপনারে খবর দিব।
বলো, পারবে? নমস্কার।
না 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 একটা গাহান ধরো গুনগুন সুরে।
নমস্কার। ও হ্যাঁ, ডিঙ্গাটা সাজাও।
হ্যাঁ না না ডিঙ্গা সাজাও গো আইজ আমার সদাগর বাণিজ্যে যাইব। এই যে সদাগর এলো না কার আইডিয়া?
আরে জুতা নইয়া উঠছে সদাগর।
ও এটা নাম বাবার দাও, একটু বাবার দাও। আরে একদিন আমিও এরকম হম যদি বাইসে থাকি। কথা ঠিক আছে, বয়স হয়েছে, আমাদের মতো যখন ছিল তখন তো এটা ভাল দিয়ে পারিছে। সৎমরণে বুঝা না দিন শেষ হলা। বুড়া বয়সে চাষির নিয়ে বাচ্চাতে উম দিবে না, এ বলছে গান শুনবানি গিয়া।
এই তুই গান ধর।
ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝি যাইব দুজন নৌকা বাইতে বাইতে। ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝি যাইব দুজন নৌকা বাইতে বাইতে। নানা ডিঙ্গা সাজাও গো, বলো হরি।
আরে
সদাগর মশাই
মাঝি কর্ণধর, ডিঙ্গা সাজিয়েছ,
একবারে চেরা বেড়া বানাই হেলেছি, খালি তেনা তোনাতে একটা শালু টাঙ্গাইছি, নিচে এই জন্য ফাইডে গেছিল গে সলিউশন দিয়ে জ্বালাই দিছি, জীবনেও না।
উপরে কিটা নিয়েছ, নিচে জল চোয়াবে না তো গাব গাহিনী দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝি কর্ণধর, অনেক পরিশ্রম করেছ, আসো একসঙ্গে বসে খাবো আমার বাড়িতে।
আপনি বলছে এই না না তুমি বাচ্চা চৌকা গরদামাই গেলাম আমি।
ও এই তুই আমার থুয়ে যাস কি ভাই? এই শালা আমিও যাই, শালা ইসা মাছের তরকারি খাবো রে।
সনেকা, সনেকা, কোথায় তুমি?
স্বামী, এই তো আমি গেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে।
বাহ, মায়ের মন্দিরে তো
দে বিদায় দে,
ভগবান যেন তোমার মঙ্গল করে।
মঙ্গল করবো।
বিদায়, বিদায় সনেকা,
বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়, বিদায়।
বিদায়।
হরে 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 ওটা কেরা গেল রে?
এই
মাঝি কর্ণধর,
রাম রাম হরে কেলা গেল রে?
এই রাখ তুই।
মাঝি কর্ণধর,
কেরা ওটা কেরা গেল?
উনি হচ্ছে আমার সদাগিন্নি,
হাই এই রে আপনার বউ।
এটাই আমার বউ।
হাই হাই আমি মনে করছি যে আপনাকে বউ মনে আপনার করছি মুড়া সুদা উচালাম বউ বউ।
মাঝি কর্ণধর, ভগবান যার ভাগ্যে যা লিখেছে
হ্যাঁ আপনার ভাগ্যটা ঠিক আছে সদাগর মশাই।
এটাই আমার ভাগ্যে লিখেছিল।
ও ওই যে নেতারা আমার কাছে একটা কথা হোজ করছে, হোজ করবি সদাগর রাইতে ঘুমাই কিরম?
কি কথা? অনেক সুন্দর ভালো ঘুম হয়।
আপনি রাইতে ভালো ঘুমায়?
হ্যাঁ মাঝি কর্ণধর।
ও আমার তো বিশ্বাস হয় না।
কেন?
আপনি যদি রাত করে ঘুমায়নি তাহলে একটু না ফুলাহান হইল কিবা করিয়া?
এই মাঝি কর্ণধর, আমি হলাম এই তল্লাশের সদাগর। আমার ছয়টি সন্তান কেন, আমার দশটি সন্তান হলেও টেক কেয়ার করার মতো হিম্মত আছে।
ঠিক আছে দেখি করছুন নির্বাচনে ভোট চাবার এলান নেব বলে আগে আবো।
মাঝি কর্ণধর, গুনগুন সুরে একটি গান গাইতে গাইতে ডিঙ্গা ছেড়ে দাও ভগবানের নাম স্মরণ করে।
হুম ঠিক আছে। না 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 খালি তা হারা বছর হ্যাঁ হুই করলা, আজকে একটা গাহান কও আমি পিছে হাইল ধরি।
ও ও আচ্ছা আচ্ছা ধর, আমি আজ ধরি, বুড়া মানুষ না আমি তো,
হ্যাঁ কিছু চালান খাড়াইও।
তোরে যে শিখাইলাম হেডি গা।
তুই বড় গিলা বাবাই রে বাবাই, কত জাদু জানো।
নিজের ইচ্ছাই ঘর বানাইয়া নিজের ইচ্ছাই ঘর বানাইয়া দূরে বসে থাকো রে, তুই বড় গিলা বাবাই রে। জয় হোক জয় হোক। সদাগর মশাই,
ও
মাঝি কর্ণধর,
হ্যাঁ গো,
ডিঙ্গা কিনারায় চাপাও, শক্ত করে বাঁধো।
অনেক দূর এসে পড়েছি।
ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
ঠিক আছে না না, শক্ত করে হাল ধরো, এই পাশে বসে পড়ো।
ও হ্যাঁ আচ্ছা ধর
হ্যালো,
নাতি রে,
মাঝি কর্ণধর, ডিঙ্গার মধ্যে কিসের আওয়াজ হচ্ছে?
এই এই নাতি,
এমন করছো কেন? এই এমন ছোটাছুটি করছো কেন? কি হয়েছে তোমাদের?
ওই যে দেখেন, ওই যে ওই যে
হ্যাঁ, কি রে, কি হয়েছে আমার কাছে বলো।
কি যে ও নাই এরই তো বুঝতেছি না, কি রে আবার করতেছি আমরা।
হ্যাঁ
তা তাও একবার ছাড়ছি, অম্পি ঘুরার সুযোগে ছাড়ছি। সদাগর মশাই, ও ওই যে তখন পাইতে দেবি এসে ডঙ্কর মধ্যে পা পাইতে দিবি, ও ওই যে।
তাই নাকি? বলো। পদ্মা দেবী এসেছে কোথায়? কিরে, শেষ পর্যন্ত তুই আমার ডিঙ্গায় প্রবেশ করেছিস।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি তুই এখান থেকে চলে যা।
আমি বলছি তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
এই স্যাংমরিকানি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটাও আমি দেব না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
তোকেও কিভাবে এখান থেকে তাড়াতে হয় সেটাও এই চাঁদ সদাগরের ভালো করেই জানা আছে।
বেশ, আমিও দেখে নেব।
মাঝি কর্ণধর, এই মাঝি কর্ণধর, কিরে চোখ টিপে মারছিস কেন?
নাতে
এই বেদব,
ওই যে পড়তেও
শোন, তুই ইয়াং ম্যান, তুই কি পারবি তোর হাতের বইটা দিয়ে এই নারীর মাথাটা দুখণ্ডিত করতে?
হ্যাঁ পারবো না। কি কোন ও আর ধরুন এমনি
মার ওকে। আমি ধরব,
তো বাড়ি মার মানতেছি কোনো না কোনো নাকবো আবার এমপি
তোর বইটা দিয়ে ওকে মার।
সদাগর মশাই ও আর যদি কোনো দুঃখ হয় আমি কিন্তু দেই না।
আমি বলছি তুই ওকে মার।
এই যে পাইতে দিবি মারবার নইলে নড়াচড়া করবা না, কোনো না কোনো বাড়ি নাকবো, পরে এক বাড়ির জায়গা তিন বাড়ি নাকবো, দুঃখ বাবা আমার দুঃখ
এই ডাইরেক্ট মার, মার ওকে।
মারি এলাম। সদাগর মশাই মরলে তো পরে সমস্যা হবো না।
বল। আমি হলাম এই তল্লাশের সদাগর, আমি তোকে হুকুম করেছি তোর হাতের বৈঠা দিয়ে এই নারীকে পিটাইতে পিটাইতে আমার ডিঙ্গা থেকে বিতাড়িত করে দে।
হ্যাঁ সদাগর মশাই পিয়া তুমি মাপ না করলে এটাই পাকতে নুন, পিঠে মারবার জন করছুন, আমি মারবো না, আমি নিজেই মারুন।
এই
এই এই শালা, এই
বেয়াদব চলে গেল।
বিপদে ফেলাই থুয়ে গেল আমারে।
তুমি কি পারবে একে মারতে?
হ্যাঁ হ্যাঁ পারবো,
তাহলে দাঁড়িয়ে আছো কেন? মারো ওকে।
বুড়া মানুষ জীবনে যা আছে একবারে শেষটা কইরা আপনার হুকুম তো পালন করতে হইব। বলো হরি।
কিরে কি হয়েছে তোর?
টয়লেটটা আমি একবারে শেষ করে হেলাইছি, আমি একবার আইকে হেলাইছি।
কি করেছিস? এই চাকমরি কানি, আমি বলছি তুই এখান থেকে চলে যা।
আপনি একটু সাইজ করুন।
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না,
আঙ্গুলটা বাঁকা করে দেখ,
আঙ্গুল আমার বাঁকা করতেই হবে।
দেখি কি পরিমাণ ঘি তুলতে পারিস।
ঠিক আছে, তুমি চেয়ে চেয়ে দেখো আমি কি করছি।
হ্যাঁ
ইওরে পবন পবন মহিলারি পদাই ডাকিতে
মাঝি কর্ণধর, ডিঙ্গার হাল শক্ত করে ধরো।
হ্যাঁ সাইজ করতেছি,
এক ডাকো দুই ডাকো মদাই ডাকো
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ জমেছে, মনে হয় ঝড় আসবে।
সাইজ,
ডিঙ্গা কিনারায় চাপাও।
চিন্তা করবেন না, আমি আছি।
তিন ডাকো চাইর রে ডাকো মদাই ডাকো।
সদাগর মশাই,
বঞ্চনা ডাকের কায়ে পবন সঙ্গে হাজির।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপ।
কি কারো ডাকছ গো মাসি, মাসি তাই বলে দাও।
মাঝি কর্ণধর, চারিদিকে ঘোর অন্ধকার হয়ে আছে, তুমি ডিঙ্গা কিনারায় চাপাও, মনে হয় জ্বর আসবে।
আপনি চিন্তা
মানিক, তোরা শক্ত করে ডিঙ্গায় বসে থাক।
বিপদ হে পয়রাতে গো পবন পবন উদ্ধার কর রে রে।
মাঝি কর্ণধর, সাগরের ঝড় উত্তোলন হয়ে যাচ্ছে, ডিঙ্গা কিনারায় চাপাও মাঝি কর্ণধর।
চিন্তা করবেন না।